দে মালা, তেরে নাম দি ফের দে মালা, ও তেরে নাম দি ফের।
ধামরাইয়ে বিয়ের তারিখ ঠিক হওয়ার পর হবু কনের একটি নাচের ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। ভিডিওতে মেয়েটি কলেজের সাংস্কৃতিক অনুষ্ঠানে অশ্লীল ভঙ্গিমায় নাচছিল বলে দাবি করা হয়। ভিডিওটি দেখে পাত্রের বাবা খুবই ক্ষুব্ধ হন এবং বিয়ে ভেঙে দেন। এই নিয়ে পাত্রীর বাবা ও পাত্রের বাবার মধ্যে বিতর্ক হলে পাত্রের বাবা বলেন, আমাকে ফাঁসিতে ঝুলালেও এমন যাত্রাপালার মেয়ে আমি আমার ঘরে উঠাবো না। কিন্তু কি সত্যিই ওই কলেজ ছাত্রী এই ভিডিওর মূল বিষয়? বিভিন্ন গণমাধ্যম যেমন কালের কণ্ঠ ও আরটিভি এই খবরটি ভুয়া বলে স্পষ্টভাবে জানাচ্ছে। যাত্রাপালার মেয়ের ভিডিও ও ওই কলেজ ছাত্রীকে অনানুকূলভাবে যুক্ত করা হয়েছে, এটা ভুল। বিষয়টি যাচাই না করে ভাইরাল হওয়ায় একজন নির্দোষ ছাত্রীকে মানহানি করা হয়েছে। ফেসবুক পেজ কর্তৃপক্ষ নিজেই মিথ্যা দাবি প্রত্যাহার করেছে। তারা বলেছেন, ভিডিও যেটিতে ভাইরাল সেটির কনের সঙ্গে কোনো সম্পর্ক নেই, ছবিসহ শেয়ার না করার আবেদন করা হয়েছে। এই ধরনের ফাঁসানো তথ্য ছড়ানো ডিজিটাল নিরাপত্তা আইনের আওতায় আসতে পারে, এমনকি মানহানির মামলা হওয়ার সম্ভাবনাও রয়েছে। আপনারা কি মনে করেন যাচাই না করে তথ্য শেয়ার করা কতটা বিপজ্জনক হতে পারে? কমেন্টে জানান, আপনি কি কখনো এমন পরিস্থিতির মুখোমুখি হয়েছেন?